সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন টেক্সটাইলের ডিপ্লোমা প্রকৌশলী এবং 16তম শিক্ষক নিবন্ধনধারী ও কর্মরত আছি ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ জেলা। তো সম্মানিত ভিউয়ার্স, যেহেতু আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে পড়াশোনা করেছি এবং ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবেও চাকরি করছি, তো সেই হিসেবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স যারা পাশ করেছেন বা কোর্সে রয়েছেন, যে সকল ট্রেডে পড়াশোনা করছেন, এই সকল ট্রেডের মধ্যে পাশ করে আপনি শিক্ষক নিবন্ধন হতে পারবেন না এরকম ট্রেড হলো 9টি। অর্থাৎ এই 9টি ট্রেডে শিক্ষক নিবন্ধন দেওয়ার কোনো সুযোগ নেই। যেমন প্রথম যে ট্রেড রইল, আমি আবারও বলি যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে পাশ করে যে 9টি ট্রেডে পাশ করে আপনি শিক্ষক নিবন্ধন দিতে পারবেন না, তার একটি হলো এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্টের বাংলা অর্থ হলো পরিবেশ। এই ট্রেডে পাশ করে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে আপনি শিক্ষক নিবন্ধন দিতে পারবেন না। এখানে হয়তো অনেকে বলবেন যে এনভায়রনমেন্ট সিভিলের সমতুল্য, তো আমি সিভিলে শিক্ষক নিবন্ধন দিব। তবে সেক্ষেত্রে এনভায়রনমেন্টের যদি সমমান কোর্স যেটা বলে, এই কোর্সটা যদি করেন, করার পরে তাহলে সেক্ষেত্রে আপনি শিক্ষক নিবন্ধনে সিভিলে আবেদন করতে পারবেন। তবে এটা আমাদের এই পরিমাণ এখনও পর্যন্ত সমমান কোর্স এর গ্রহণযোগ্যতা সম্বন্ধে কোনো ধরনের মানে প্রজ্ঞাপন এই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষে আমরা দেখিনি। তো সেই হিসেবে এনভায়রনমেন্টে যারা পড়াশোনা করেন তাদের শিক্ষক নিবন্ধন দেওয়ার সুযোগ নেই। তারপরে বলছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। কেমিক্যাল এবং ফুড যদিও একই ধরনের মনে হলেও ফুডের যে শিক্ষাগত যোগ্যতার মধ্যে কেমিক্যাল লেখা নেই, তো সেই হিসেবে কেমিক্যাল যারা পড়াশোনা করবেন তাদের শিক্ষক নিবন্ধন দেওয়ার সুযোগ নেই। তারপরে বলে ইনস্ট্রুমেন্ট অ্যান্ড প্রসেস কন্ট্রোল, এই বিষয়ে শিক্ষক নিবন্ধন দেওয়ার সুযোগ নেই। তারপরে 4 নম্বর হলো গ্রাফিক আর্ট ইনস্টিটিউটের গ্রাফিক ডিজাইন, এ বিষয়ে শিক্ষক নিবন্ধন দেওয়ার সুযোগ নেই। তারপরে হলো প্রিন্টিং নেই। তারপরে সিরামিক যে ডিপ্লোমাধারী তাদের জন্য শিক্ষক নিবন্ধনের সুযোগ নেই। গ্লাস থেকে যারা পড়াশোনা, গ্লাস অ্যান্ড সিরামিক যে ইনস্টিটিউট রয়েছে এইখান থেকে যারা দুটি ট্রেডে পড়াশোনা করেন এই ট্রেডে শিক্ষক নিবন্ধনে দেওয়ার সুযোগ নেই। আর 9 নম্বর হলো সার্ভে ট্রেড, অর্থাৎ যারা জমাজমি হিসাব নিকাশ মাপজোক সার্ভেয়ার হিসেবে পরিচিত লাভ করে, এই সার্ভেয়ারদের জন্য এসএসসি ভোকেশনাল শাখায় ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে শিক্ষক নিবন্ধন দেওয়ার সুযোগ নেই। অর্থাৎ এই 9টি বিষয়ে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেও শিক্ষক নিবন্ধনে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে পরীক্ষা দিতে পারবেন না। আরেকটি বিষয় বলতেই হয়, আপনারা 19তম শিক্ষক নিবন্ধনে এই যেহেতু honours pass diploma in engineering inter পাশে সমমান ধরা হয়, তবে সেক্ষেত্রে আপনারা স্কুল 2 পর্যায়ে জুনিয়র শিক্ষক হিসেবে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টার পাস সমমান দিয়ে আবেদন করতে পারবেন। সেটি আপনার ইবতেদায়ী মাদ্রাসার জুনিয়র শিক্ষক হবেন, অর্থাৎ মাদ্রাসা যেগুলো রয়েছে আমাদের আলিয়া মাদ্রাসার সাথে যে ইবতেদায়ী স্তর রয়েছে, অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে মাদ্রাসা রয়েছে সেগুলোর আপনি জুনিয়র শিক্ষক হবেন এবং আপনার 16তম গ্রেডে 9300 টাকা স্কেলে আপনাকে চাকরি করতে হবে, যেটি অত্যন্ত নিম্নমানের চাকরি, যেটি আপনার দ্বারা হবে না। তবে আমি আপনাদের নিয়মটা বলে দিলাম, যাতে কেউ যদি শিক্ষক নিবন্ধন দিতে চায় তাহলে সেই স্কুল 2 পর্যায়ে দিতে পারবে এবং তাদের পদবীর নাম হব জুনিয়র শিক্ষক। জুনিয়র শিক্ষক স্কুল 2 পর্যায়ে তারা ইন্টার পাস সমমান দিয়ে শিক্ষক নিবন্ধন দিতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে 9টি বিষয় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা করেছেন তাদের জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার কোনো সুযোগ বর্তমানে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ সর্বশেষ নীতিমালা অনুযায়ী রাখা হয়নি। তো ভবিষ্যতে এই বিষয় নিয়ে যারা রয়েছেন তারা কাজ করলে হয়তো সমমান যে সাবজেক্টগুলো সেগুলোতে আপনারা হয়তো শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। তাই যারা 19তম শিক্ষক নিবন্ধন এবং 20তম শিক্ষক নিবন্ধন 2025 এবং 2026-এ আবেদন করবেন তারা ভেবেচিন্তে আবেদন করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর আমাদের Job Teacher TV-র সাথেই থাকবেন।